তো চলে এসেছি গাইজ dream mobile dhubulia. এই সপ্তাহে নতুন স্টক নিয়ে প্রচুর আমাদের কাছে দেখতে পাচ্ছ গাইজ, নতুন নতুন নিচে দেখা প্রচুর আমাদের কাছে নতুন নতুন স্টক চলে এসেছে, ঠিক আছে। 5G সেটের স্টক আছে, 4Gর স্টক আছে, গেমিং ফোনের স্টক আছে। কম দামে 5G দেবো তোমাদের। Realme Narzo 60 5G set, Realme Narzo 60, OnePlus Nord C2 Lite, এগুলো 8 GB 128 GB, 6 GB 128 GB মাত্র গাইজ 7000 টাকার নিচে পেয়ে যাবে। 6.5 7-8 টাকার মধ্যে এইসব সেট, বক্স, চার্জার সব কিছু পেয়ে যাবে আমাদের কাছে। সেট আছে, এ দেখো 6/128 দিয়ে, ঠিক আছে, ভিভোর সেট, হেভি সুন্দর ক্যামেরা, ভিভোর সেট একদম সুপার কন্ডিশন। এইসব সেট তোমরা আমাদের কাছে পেয়ে যাবে গাইজ অনলি 5300 টাকায়। তো ফোনগুলো প্রথমে দেখো, এর মধ্যে যদি কোনো ফোনও ভালো লাগে তো তোমাদের আসতে হবে, মানে আমাদের নিচের নম্বরে কন্ট্যাক্ট করতে হবে, আর ইউটিউব চ্যানেলটা লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা, আর ভিডিওতে লাইক করতে হবে। এর ফলে গাইজ প্রচুর অফার থাকে তাদের জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেল লাইক করে, ফেসবুকে লাইক করে, কমেন্ট করে, তাদের জন্য তোমাদের লাইক কমেন্ট করতে হবে। আর চলো আজকে স্টকগুলো দেখাই, কী কী ফোন আছে কম দামের বেশি দামে সব দেখাবো, যেটা পছন্দ হবে নিচের নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। চলো স্টকগুলো দেখাই। সবার প্রথম আছে গাইজ এখানে 5G সেটগুলো সবার প্রথমে দেখাই, তারপরে 4Gও দেখাবো। প্রচুর সেট আছে, চাপ নেই, 4G কম দামের ফোনও আছে। এটা হচ্ছে guys Realme Narzo 60X 5G set, 8 GB RAM, 128 GB storage, box পেয়ে যাবে, চার্জার পেয়ে যাবে, ফাস্ট চার্জিং এখানে, সুন্দর ফোনটা। ওকে, এই সেটটা পেয়ে যাবে আমাদের কাছে মাত্র গাইজ 7000 টাকায়। 6900 টাকায় যারা অনলাইনে অর্ডার করে আগের থেকে বুক করবে তাদের জন্য 6900 টাকায়, 100 টাকা আরও ডিসকাউন্ট। তো দেখতে পাচ্ছ Realme Narzo 60, ওকে, তো এই সেটটা কম দামে পেয়ে যাবে। 120 হার্টজের ডিসপ্লে আছে ফোনের মধ্যে, একদম সুন্দর গোল ক্যামেরার ফোন যাদের পছন্দ, 1 বছর বয়স ফোনের, হেভি সুন্দর ক্যামেরা, ফোনের মধ্যে গেমিংও করতে পারে সুন্দর। তো এটা আছে। নেক্সট আমাদের কাছে আছে গাইজ ওয়ান প্লাস, এটাও 5G set, one প্লাসের এই সেটটা আছে ওয়ান প্লাস Nord 2, একদম super condition, sorry Nord C2 Lite, box পেয়ে যাবে, চার্জার পেয়ে যাবে। এখানে বক্সের দামগুলো দেখবে না, তোমাদের জন্য প্রচুর ডিসকাউন্ট থাকে। একদম সুপার কন্ডিশন, হালকা একটু স্ক্র্যাচ আছে, এটা কিছুই না, হালকা একটু স্ক্র্যাচ, তাছাড়া একদম সুপার কন্ডিশন ফোনের দেখতে পাচ্ছ। তো এই সেটটা পেয়ে যাবে আমাদের কাছে 6600 টাকায় অফারে গাইজ, 6600 টাকায়। এখানে এটার নতুন দাম 19,000 টাকার মতো দাম আছে, ঠিক আছে। ওয়ান প্লাসের সেট 6600 টাকায়, তো লোককে গিয়ে দেখাবে ওয়ান প্লাস ইউজ করছি। তারপর আছে হচ্ছে গাইজ Redmi 13C 5G, এটাও 5G set, একদম সুপার কন্ডিশন, সুপার মিন্ট, 1 বছর 1 মাস বয়স, ঠিক আছে। 8 GB RAM, 256 GB storage. এই ফোনটা 1 বছর বয়স হয়ে গেছে, এখানে ফাইন্যান্স 1 বছর অবধি থাকে, ফাইন্যান্স কমপ্লিট, সব কিছু, কোনো চাপ নেই। এই ফোনটা পেয়ে যাবে গাইজ 9200 টাকায়, তোমার জন্য অফার 9100। যারা আগে থেকে অর্ডার করবে তার জন্য অফার থাকে, আগে থেকে অর্ডার করে যারা আগে থেকে প্রি বুক করবে তার জন্য অফার থাকে। এই সেটটাও পেয়ে যাবে খুবই কম দামে। মোটোর একটা সেট আছে, এটা হচ্ছে টেস্ট হচ্ছে মোটোর সেট, সেটা G62, ওটাও 8200 টাকার আশেপাশে। ওটা হচ্ছে গাইজ পারচেস রেটে দিয়ে দেবো, সুন্দর ফোন, এটা অফারে চলছে এই ফোনটা। তো ওটা চেকিং হচ্ছে ভালোভাবে, তাড়াতাড়ি সেটা বিক্রি হয়ে যাবে সেই জন্য, কারণ অফারে দিচ্ছি এত সুন্দর, যাই লাগবে কন্ট্যাক্ট করো, মোটো G62। ওকে, নেক্সট আমাদের কাছে গাইজ আর যে 5G set আছে OnePlus Nord 4, OnePlus Nord 4 একদম 3 মাস বয়স, 3 থেকে 3.5 মাস, super mint condition, gaming set, 12 লাখের কাছাকাছি, 12-13 লাখ অ্যান্টুটু স্কোর, সুন্দর ক্যামেরা, মেটাল বডি, একদম সুন্দর ফোন গাইজ। নতুন দাম 29,000 টাকা, 8 GB RAM, 256 GB storage, box পেয়ে যাবে, অরিজিনাল চার্জার পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে। সেটটা মাত্র আমাদের কাছে আছে গাইজ 20,800 টাকায় OnePlus Nord 4। Next আমি তোমাদের কম দামের মধ্যে ভালো যে সেট, এই যে আর একটা সেট, এটা হচ্ছে guys 5G Realme Vivo X200 আছে, যেটা আমি ভিডিও বানাচ্ছি ওটা দিয়ে, সেজন্য ওটা দেখাতে পারলাম না, এখন পরে দেখাবো। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যেটা দাম আছে গাইজ 25-26 হাজার টাকা দাম। Realme 10 Pro, okay Pro না প্রো প্লাস, এটা in display fingerprint, AMOLED display, 120 হার্টজের display, তার সাথে যে স্পেসিফিকেশানস আছে ফোনের একদম গাইজ মিডিয়াটেকের 1080-র প্রসেসর, গেমিং প্রসেসর, 6 লাখের কাছাকাছি অ্যান্টুটু স্কোর, তার সাথে সুন্দর camera, dual stereo speaker, AMOLED display, in display fingerprint দিয়ে এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,500 টাকায়, 27,000 টাকার সেট। অনলাইনে দেখো গাইজ এই ফোনটা এত কম দামে পাবে না, মাত্র এটার বক্স নেই, নো বক্স ডিল, বিল আমরা দিয়ে দেবো, কোনো চাপ নেই, ঠিক আছে, বিল দিয়ে দেবো, দোকানের বিল, তার সাথে চার্জার পেয়ে যাবে, ফাস্ট চার্জিং। সেটটা এত কম দামে তোমরা কোথাও পাবে না, খুব সুন্দর ক্যামেরা গাইজ, যাদের কম দামের মধ্যে 25-26 হাজার টাকার ফোন ইউজ করতে চাও, একদম সুপার মিন্ট কন্ডিশনের 1 বছর ওল্ড সেট, তারা গাইজ এই ফোনটা নিতে পারো। নেক্সট আমাদের কাছে আছে গাইজ এবার ক্যামেরা ফোন, যাদের ক্যামেরার জন্য ফোন দরকার, হেভি সুন্দর camera, Oppo Reno 2Z। Oppo Reno series তো জানোই খুবই সুন্দর ক্যামেরা, তার সাথে গাইজ এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে ফোনে, ঠিক আছে, in display fingerprint, pop up selfie ফোনে 7300 টাকায় মাত্র। এটা 4G set, 5G না। দেখো ক্যামেরাটা দেখো, হেভি সুন্দর ক্যামেরা, ব্যাক ক্যামেরাও খুবই সুন্দর ফোনের, ওকে। তো ডিসপ্লে ওভারঅল অ্যামোলেড ডিসপ্লে, এখানে ডিসপ্লের দামই 3-4 হাজার টাকা, 4,500 টাকা দাম, বক্স পেয়ে যাবে, চার্জার পেয়ে যাবে, অরিজিনাল বিলও পেয়ে যাবে ফোনের, একদম সুন্দর ওয়াও লুক, সুপার মিন্ট কন্ডিশনের ফোন 7300 টাকা। যাদের চরম ক্যামেরা চাই তার জন্য এই ফোনটা খুবই সুন্দর হবে। এরপরে গাইজ যে ফোন আছে তোমাদের দেখাচ্ছি, যাদের গাইজ গেমিং ফোন চাই, MediaTek Helio G90T এক্সট্রিমে BGMI চলে, super condition, Redmi Note 8 Pro মাত্র গাইজ 4999 টাকায়, ঠিক আছে, 4900 টাকায় যারা আগের থেকে যারা অর্ডার করবে তাদের জন্য Redmi Note 8 Pro 6 GB RAM দিয়ে এত কম দামে অফারে চলছে ফোনটা, তোমরা নিয়ে যেতে পারো, ঠিক আছে। গেমিং ফোন, তার সাথে সুন্দর একদম হেভি স্মুথ ফোনটা, Redmi Note 8 Pro দোকানে অনেক বেশি দামে বিক্রি করি, 6000 টাকার আশেপাশে, 5500 টাকায় বেচি, তোমাদের জন্য অফার 5900 টাকায়, আর যারা এসে নেবে তার জন্য 6000 টাকা, ওকে। তো নেক্সট আমাদের কাছে আছে গাইজ আরও কম দামের সেট দেখাও, তোমাদের কোনো চাপ নেই, Vivo T4X, Vivo Y20G, একদম সুপার কন্ডিশন, ভিভো সেটার চার্জ নেই, ভিভো Y20G দুটো আছে, এটা সুপার মিন্ট কন্ডিশন যেটা, এই সেটটা আছে আমাদের কাছে গাইজ 5200 টাকায়, তোমাদের জন্য অফার 5100 টাকায় তোমাদের জন্য অফার, যারা অনলাইন থেকে প্রি বুক করবে তার জন্য। সুপার কন্ডিশন ফোনের, ফোনটা একদম চরম ফোন, হেভি সুন্দর ডিসপ্লে ফোনের, আমি তোমাদের একবার স্পেসিফিকেশানসটা দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখতে পাচ্ছ 5000 এমএচের ব্যাটারি আছে, সাইড ফিঙ্গারপ্রিন্ট, 18 ওয়াটের ফাস্ট চার্জিং আছে, 4 জিবি 64 জিবি র্যাম। এটার যেটা মিন্ট কন্ডিশন আছে, ব্যাক প্যানেল হালকা কভারের দাগ আছে যেটা, সেটা আমাদের কাছে পেয়ে যাবে গাইস 4600 টাকায়। যাও, যারা আজকে প্রি বুক করবে 4600 টাকায়, তার জন্য ভিভো T4X একদম সুপার কন্ডিশন, এটাও না, এটা লক নেই, ঠিক আছে, একদম হেভি ক্যামেরা। এটা দিয়ে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। ভিভোর সেট জানো সুন্দর ক্যামেরা, এই দেখো হেভি সুন্দর ক্যামেরা, আর তার সাথে 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ দিয়ে এত কম দামে গাইজ এত সুন্দর কন্ডিশনের ফোন কোথাও পাবে না। চার্জার পেয়ে যাবে, বক্স পেয়ে যাবে, ওকে, তার সাথে আমাদের ভরসা পেয়ে যাবে। নেক্সট আছে guys Realme 6, Realme 6 4G set, MediaTek Helio G90T gaming processor এটাতেও, ওকে, গেমিং প্রসেসর এটা তো দেখতে পাচ্ছ। 4300 এমএচের ব্যাটারি, 30 ওয়াটের ফাস্ট চার্জিং, 90 হার্টজের অ্যামোলেড, 90 হার্টজের স্মুথ ডিসপ্লে, হিলিও G90Tর প্রসেসর, 64 এমপির ক্যামেরা। এই সেটটা আমাদের কাছে পেয়ে যাবে গাইজ খুবই কম দামে। 4 জিবি র্যাম আছে এটায়, 64 জিবি স্টোরেজ আছে, ঠিক আছে, 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ দিয়ে রিয়েলমি 6 গেমিং ফোন, মানে গেমিং ফোন হেভি স্পেশাল ফোনটা, সেজন্য এটা আমাদের কাছে অফারে পেয়ে যাবে গাইজ 5300 টাকায় মাত্র। যারা আজকের জন্য আসবে তার জন্য 5200 টাকায় দিয়ে দেবো রিয়েলমি 6, এত সুন্দর কন্ডিশনের ফোন। যা 5100, যারা প্রি বুক করবে তাদের জন্য 5100 টাকায় গাইজ রিয়েলমি 6, তা আবার এত সুন্দর কন্ডিশনের, এত সুন্দর ক্যামেরা, আবার গেমিংও পেয়ে যাবে তার সাথে। নেক্সট ফোন যেগুলো আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি আমি। রেডমি নোট 9, 4 জিবি 64 জিবি, একদম সুপার মিন্ট কন্ডিশনের ফোন দেখতে পাচ্ছ, একদম সুপার মিন্ট কন্ডিশনটা দেখো মাত্র। তোমাদের একবারে স্পেসিফিকেশান যদি দেখাই আমি ফোনের, রেডমি নোট 9 এটা পেয়ে যাবে গাইজ 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ, 5020 এমএচের ব্যাটারি, 48 এমপির ক্যামেরা, হিলিও G85-এর প্রসেসর, এটা তো গেমিং প্রসেসর পাবে, সুন্দর ক্যামেরা ফোনের, একদম সুপার মিন্ট কন্ডিশন ফোনে দেখতে পাচ্ছ। দেখেছো ক্যামেরা একদম সুন্দর ক্যামেরা, সুপার মিন্ট কন্ডিশনের। এই সেটটা পেয়ে যাবে মাত্র আমাদের কাছে 4900 টাকায়। যারা প্রি বুক করবে তাদের জন্য গাইজ 4800 টাকায় সেটটা পেয়ে যাবে অফার গাইজ। রেডমি নোট 9, যেখানে তোমাদের নোট 8ও 4,500 টাকা পড়ে যাবে, সেখানে নোট 9 পেয়ে যাবে তোমরা আমাদের কাছে 4800 টাকায়। নেক্সট আছে আমাদের কাছে গাইজ এখানে রেডমি 13C 4G, একদম সুপার মিন্ট কন্ডিশন। এই ফোনটা অফারে দেবো 6600 টাকায়, 128 জিবি স্টোরেজ দিয়ে রেডমি 13C, একদম বক্স ওপেন কন্ডিশন, 10,000 টাকা নতুন দাম আছে। দোকানের দাম দেখো 7,000, এখানে 7,200 7,000 টাকা আমরা সেল করবো সেটটা, সেখানে গাইজ 6,600 টাকায় অফার। তোমরা 50 এমপির ক্যামেরা, একদম বক্স ওপেন কন্ডিশন ফোনের দেখতে পাচ্ছ। রেডমি 13C 4G, Helio G88-এর মনে হয় গেমিং প্রসেসর আছে ফোনের মধ্যে, 5000 এমএচের ব্যাটারি আছে, ফাস্ট চার্জিং আছে তার সাথে, আর কি চাই এই দামে। নেক্সট আমাদের কাছে যে ফোনগুলো আছে গাইজ, রিয়েলমি নার্জো 50A, এটা গাইজ 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, না 4 জিবি 128 জিবি হবে হয়তো, দেখতে পাচ্ছ 4 GB RAM, 128 GB storage. ওকে, একদম সুন্দর কন্ডিশন ফোনের। গাইজ, এটাতে 6000 এমএচের ব্যাটারি পাবে, 18 ওয়াটের ফাস্ট চার্জিং পাবে, 6000 এমএচের ব্যাটারি, হিলিও G85-এর গেমিং প্রসেসর, 50 এমপির এআই ক্যামেরা। এত সুন্দর কন্ডিশনের ফোন, 128 জিবি স্টোরেজ, তাও আবার কতর মধ্যে জানো? 5200 টাকায় গাইজ। গেমিং ফোন 5200 টাকায় তোমরা এত সুন্দর ফোন আমাদের কাছে পেয়ে যাবে। নার্জো 10A, রিয়েলমির নার্জো 10A, একদম সুপার মিন্ট কন্ডিশন। এটা মনে হয় 4 64 হবে, সরি ভুল বলে ফেলেছি, এটা আছে হচ্ছে গাইজ 128 জিবি। এই দেখো, দেখতে পাচ্ছ রিয়েলমি নার্জো 10A, এটাও 128 জিবি, 4 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ, 50 এমপির ক্যামেরা দিয়ে। বাহ, এটা হিলিও G85-এর, এটাতেও গেমিং প্রসেসর আছে, যে G70-র প্রসেসর গেমিং, 5000 এমএচের ব্যাটারি, এআই ট্রিপল ক্যামেরা আছে ব্যাকে। সো এত সুন্দর কন্ডিশনের ফোন, ফোনের কন্ডিশনটা তোমরা দেখতে পাচ্ছ, 4600 টাকায় তোমাদের জন্য অফার। এত সুন্দর কন্ডিশনের ফোন 4600 টাকায়, 128 জিবি, কে দেবে গাইজ এত সুন্দর? লোকে ভাঙাচোরা ফোন দেয় এই দামে, ঠিক আছে, ভাঙাচোরা ফোন দেবে। এত সুন্দর কন্ডিশনের ফ্রেশ ফোন, স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই, তিনটে ক্যামেরা দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে ব্যাকে, 128 জিবি স্টোরেজ দিয়ে মাত্র গাইজ 4000 কত বললাম, 4600 টাকায়। ওকে, নেক্সট আরও কম দামের সেট আছে, আরও কম দামের ফোন তোমাদের দেখাচ্ছি আমি। এখানে আছে গাইজ ভিভোর 128 GB storage, 6 GB, 6 GB 128 GB, Vivo Y31। এই সেটটার স্পেসিফিকেশন একবার দেখিয়ে দিই তোমাদের। হেভি সুন্দর ক্যামেরা ফোনটায়, এখানে 5000 এমএচের ব্যাটারি আছে, 1080পির ফুল ভিউ ডিসপ্লে আছে, সাইড ফিঙ্গারপ্রিন্ট, 48 এমপির ক্যামেরা, 6 জিবি র্যাম দিয়ে 128 GB storage, AMOLED কি ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে হবে হয়তো, বুঝতে পারছি না ঠিক। সুপার কন্ডিশন ফোনের ডিসপ্লে কোয়ালিটিটা হেভি সুন্দর। ওকে, হেভি সুন্দর কন্ডিশন, ডিসপ্লে কোয়ালিটি। এটা পেয়ে যাবে আমাদের কাছে মাত্র গাইস 5500 টাকায়, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ দিয়ে গাইজ। এত কম দামে ফোন কোথাও পাবে না, ঠিক আছে। এই সেটটা পেয়ে যাবে আমাদের কাছে, বলেই দিলাম 5500 টাকায়। নেক্সট আমাদের কাছে গাইজ আরও কম দামের মধ্যে যাদের সেট চাই এখানে, তাদের জন্য আমি দেখাচ্ছি এবার 4000 টাকায় সেট চাই গাইজ, রিয়েলমি 3 332, হিলিও P70-র গেমিং প্রসেসর, হেভি সুন্দর কন্ডিশন ফোনের, একদম সুপার মিন্ট বলতে পারো, সুপার মিন্ট কন্ডিশন ফোনের, একটাও দাগ স্ক্র্যাচ কিছু নেই। বক্স পাবে ফোনের সাথে, চার্জার পেয়ে যাবে, 3 জিবি 32 জিবি স্টোরেজ, সুন্দর ফোন, একদম গেমিং ফোন ছিল। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র গাইজ 4000 টাকায়, 3999। এর দিয়েও কমে যাদের ফোন চাই তাদেরও আমি দেখাচ্ছি পোকো 2 32, পোকোর সেট, এটা পেয়ে যাবে গাইজ 4300 টাকায়। পোকোর C50, একদম সুপার কন্ডিশন, র্যাম রোম অত ম্যাটার করে না, 32 জিবি স্টোরেজ পেয়ে যাবে, একদম সুন্দর কন্ডিশন, লেদার ফিনিশ বডি পিছনে। ওকে, এই সেটটা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ 3 32, ফোনের খুব সুন্দর স্পেসিফিকেশান মনে হয়, 5-6 হাজার এমএচের ব্যাটারি আছে ফোনে, ঠিক আছে, 5000 এমএচের ব্যাটারি, ফাস্ট চার্জিং আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার আছে ফোনের মধ্যে। ওকে, হেভি সুন্দর ফোন, এটা পেয়ে যাবে আমাদের কাছে গাইজ 4300 টাকায় পোকোর সেট।
নেক্সট আরও কম দামের মধ্যে যাদের ফোন চাই তাদের দেখাচ্ছি গাইজ। এখানে আছে রেডমি 8A, পিছনে শুধু কালার চটে গেছে হালকা, ব্যাকে তোমরা প্লাস্টিক মেরে দিতে পারো, একদম super condition, full view display আছে ফোনে, একদম দেখতে পাচ্ছ সুপার ওয়ার্কিং কন্ডিশন, 3 GB 32 GB, মাত্র গাইজ 3499 টাকায়, ঠিক আছে। এই এত সুন্দর ফোন 3 GB 32 GB, এত ফাস্ট ফোন দেখতে পাচ্ছ, এত ফাস্ট ফোন, এত সুন্দর ব্রাইটার ডিসপ্লে, পিছনে শুধু একটা স্টিকার লাগিয়ে নেবে দোকানে 50 টাকা, আমরাই লাগিয়ে দেবো, কোনো চাপ নেই, আসবে আমরাই লাগিয়ে দেবো। Y2 মাত্র পেয়ে যাবে গাইজ 3500 টাকায়, 3499, 3 GB 32 GB দিয়ে, অসাম কন্ডিশন, সুপার গাইজ। স্ন্যাপড্রাগনের 625-এর প্রসেসর আছে, 16 এমপির ক্যামেরা আছে, এত কম দামে গাইজ এই সেটটা আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। তো এরকম সুন্দর ডিল পেতে হবে আমাদের কাছে আসতে হবে গাইজ। 3500 টাকায় গাইজ ভিভোর সেট, ঠিক আছে, ভিভোর সেট একদম full view display, super condition দেখতে পাচ্ছ ভিভোর, 3500 টাকায়। ওকে, ক্যামেরা সুন্দর ক্যামেরা, হেভি সুন্দর ক্যামেরা সেটে দেখতে পাচ্ছ, এই দেখো সুন্দর ক্যামেরা, এত কম দামে এত সুন্দর ক্যামেরা হয় না। তোমাদের দেখাচ্ছি ভিভো Y71 ফোনের নাম, 3500 টাকায়। তোমাদের ডিসকাউন্ট, এখানে ফোনের দোকানের দাম দেখে লাভ নেই। 3 GB RAM, full view display, 13 এমপির camera, face access, face lock সব কিছু পেয়ে যাবে মাত্র 3500 টাকার মধ্যে এই দামে। ওকে, এরপর গাইজ রেডমি নোট 9 দিয়েছিলাম তোমাদের 5200 টাকায়, রেডমি নোট 9 প্রো দেবো তোমাদের। Redmi Note 9 Pro gaming processor, Snapdragon 720G এর প্রসেসর আছে ফোনে, হেভি সুন্দর গেমিং ফোন গাইজ। রেডমির সেট নতুন 14-15 হাজার টাকা দাম ছিল, নোট 9 না, নোট 9 প্রো। ওকে, একদম সুপার কন্ডিশন, ব্যাক প্যানেলটা হালকা এই দেখো ক্র্যাক আছে, পিছনে স্টিকার লাগানো, কিচ্ছু বোঝা যাচ্ছে না, সুপার কন্ডিশন, মাত্র পেয়ে যাবে এটা আমাদের কাছে গাইজ 5300 টাকায় রেডমি নোট 9 প্রো, তা আবার মনে হয় 4 64 জিবি স্টোরেজের সাথে, ঠিক আছে, তাও আবার গেমিং ফোন, স্ন্যাপড্রাগনের 720G, বুঝতে পারছো কত সুন্দর গেমিং। ফ্রি ফায়ার খেলো, হেভি গেম খেলো, এর মধ্যে ভালো কোয়ালিটিতে, এই দামের মধ্যে তোমরা এক্সপেক্ট করতে পারবে না যে এত সুন্দর গেম ফোনের মধ্যে চলে। ওকে, কত সুন্দর ফাস্ট ফোনটা দেখতে পাচ্ছ, 64 জিবি স্টোরেজ পেয়ে যাবে রেডমি নোট 9 প্রো, যেখানে নোট 9 দিয়েছিলাম তোমাদের 5200 টাকায়, নোট 9 প্রো এত কমে পেয়ে যাচ্ছ। নেক্সট আছে গাইজ ভিভো S1, ঠিক আছে, এটার একটা সিম স্লট কাজ করে না, অ্যামোলেড ডিসপ্লে, একটা সিম তোমরা ইউজ করতে পারো, এটা চেঞ্জও করতে পারো, কোনো চাপ নেই। সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোনের, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে ভিভোর সেট ভিভো S1 pro. এর মধ্যে গাইজ 8 জিবি র্যাম, 128 জিবি, 32 এমপির সেলফি ক্যামেরা, 48 এমপির back camera, in display fingerprint, 18 ওয়াটের ফাস্ট চার্জিং দিয়ে এত সুন্দর ফোন গাইজ দেখতে পাচ্ছ, মাত্র আমাদেরকে পেয়ে যাবে 6100 টাকায়। যা তোমাদের যারা আজকের জন্য অর্ডার করবে প্রি বুকিং 5900 টাকায় দিয়ে যাবো, এত সুন্দর ডিসকাউন্ট তোমাদের জন্য ভিভো S1 প্রোতে, ঠিক আছে। এই ফোন তোমরা 6-7 হাজার টাকা পাবে না, অ্যামোলেড ডিসপ্লের দামে ফোন দেবো তোমাদের। ওকে, 5000 কত বললাম, যাও আরও 100 টাকা ডিসকাউন্ট, 5800 টাকায় ভিভো S1 pro, একদম ধামাকেদার অফার। তো সব ফোনগুলোই তোমাদের আমি দেখিয়ে দিয়েছি এখানে। ওকে, তো এত সুন্দর সুন্দর ফোন এত কম দামে তোমরা কোথাও পাবে না, আসতে হলে গাইজ নিতে হবে, নিতে হলে আসতে হবে dream mobile ধুবুলিয়ায়। তো কন্ট্যাক্ট করতে হবে আমাদের। তো এখানে সব ফোনগুলোই তোমাদের আমি দেখিয়ে দিয়েছি যে যে স্টক আছে, প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন স্টক আছে, আসে 4-5 দিন পরে।
তো সেগুলো দেখার জন্য তোমাদের আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এরকম ভিডিওতে লাইক করতে হবে। আরও প্রচুর অফার থাকে যারা সাবস্ক্রাইব করে লাইক করে তাদের জন্য। চলো দেখাচ্ছি গাইজ নেক্সট ভিডিওতে। স্টকের মধ্যে কোনো ফোন তোমাদের পছন্দ হলে তাড়াতাড়ি নিচে নাম্বারে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে, ফোন করতে হবে। Thanks for watching guys, love you all, bye.